লেকসিটি কনকর্ড আয়োজিত বসন্ত উৎসব ১৪৩১ খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। এমন দারুণ একটি সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করার জন্য লেকসিটি কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন।
রঙের ছোটায় উজ্জীবিত হোক আমাদের সবার জীবন। চারপাশে আমি ভীষণ রকমের ক্রাউড দেখতে পাচ্ছি এবং এই ব্যস্ততম সময়ের মধ্যে খানিকটা সময় বের করে আসলে সবাই একসাথে সেলিব্রেট করা খুব একটা হয়ে ওঠে না, এবং সেই আয়োজনটি করে দিচ্ছে আমাদেরকে কনকর্ড, এবং কনকর্ডকে আরো একবার ধন্যবাদ জানাতে চাই। সবাই কনকর্ডের জন্য একটু জোরে করতালি চাই প্লিজ, যারা আমাদের সামনে আছে। এই চমৎকার আয়োজনে সকাল থেকে অনেক অনেক সেগমেন্টস রয়েছে আপনাদের জন্য, একটার পর একটা সেগমেন্টস আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের কনকর্ডে কিন্তু রয়েছে আমাদের আদরের ছোট্ট সোনামণিরা, তারা কিন্তু বিভিন্ন পারফর্ম করেছে সকাল থেকে। এবং একটা দারুণ সেগমেন্ট রয়েছে, সেটা হচ্ছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আমরা একটু দেখব কে বা কারা আজকে পুরস্কার পেতে যাচ্ছে। পুরস্কার প্রাপ্তিটা সবসময় আনন্দের, আর সেটি যদি হয় বসন্ত উৎসবকে কেন্দ্র করে। আজকে বসন্ত উৎসব এবং ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দুটো দিবসকে কেন্দ্র করে, দুটো দিবসকে একসাথে করে আজকে আমাদের এই চমৎকার আয়োজন। আর একবার বলতে চাই, চারপাশে চমৎকার একটা আবহ দেখতে পাচ্ছি, বিভিন্ন স্টলস রয়েছে এবং আমরা যারা বাঙালি, আমাদের চিরাচরিত উৎসব হচ্ছে যে পহেলা বৈশাখ, বসন্ত, এগুলো আমাদের একেবারেই প্রাণের উৎসব, একেবারেই আমাদের জীবনের কথা বলে। যদি বলি ঐতিহ্যবাহী উৎসব আমাদের সবার জন্য। আর সেটি চিন্তা করে কিন্তু চারপাশে ছোট ছোট কিছু স্টলস রয়েছে আপনাদের সবার জন্য। যারা আমরা পিঠা লাভার আছি, পিঠা খেতে কে কে পছন্দ করে? পিঠা খেয়েছেন? ট্রাই করেছেন কে কে পিঠা এখন পর্যন্ত? করেছি? যারা যারা ট্রাই করেনি প্লিজ পিঠা ট্রাই করবেন। আমি এসেই কিন্তু সর্বপ্রথম এখান থেকে পিঠা ট্রাই করেছি, খুব মজা হয়েছে পিঠাগুলো। কারণ হচ্ছে পিঠাপুলির দেশ বাংলাদেশ, বসন্ত উৎসব ছাড়া আমার মনে হয় পিঠাপুলি ছাড়া বসন্ত উৎসব একেবারেই জমে না। বসন্ত উৎসব বলেন, বাঙালির যে কোনো উৎসব বলেন, পিঠাপুলি অবশ্যই সেখানে থাকা চাই। আর সেক্ষেত্রে চিন্তা করে আমাদের কিন্তু আসলে গ্রামে খুব একটা যাওয়া হয় না সবার, আসলে সবাই এত বেশি ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মধ্যে আসলে গ্রামের দিকে যাওয়া হয় না। তো আমরা আসলে ছোট্ট করে একটু চেষ্টা করেছি, ছোট্ট পরিসরে, ক্ষুদ্র পরিসরে যারা আজকে আমরা কনকর্ডবাসী যারা আছি, এই সময়টা যেন আমরা সবাই মিলে একসাথে আজকের এই আয়োজনে সেলিব্রেট করতে পারি, সেই কথা চিন্তা করেই কনকর্ড আয়োজন করেছে বসন্ত উৎসব 1431। একটু।
এ বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়।
বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারও লাগে। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারও লাগে আমার মন করে হয় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধুয়ারও লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাগে কাহানায়, ফাগুনের মোহনায়। পলাব মন পিন্ধারে পলাশের পন, পলাব পলাব মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পতারে পীরিতের ফুল ফুটে, বতারে পীরিতের ফুল ফুটে। আমার বধুরা কানা বাড়ির পথে গানা গোনা, আমার বধুরা কানা বাড়ির পথে গানা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে বতারে পীরিতের ফুল ফুটে, বতারে পীরিতের ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা বিহা সারে করব সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহা সারে করব সাগা, দেখি বউটা খাটে কিনা খাটে, দেখি বউটা খাটে কিনা খাটে, হে খাটে রে বতারে পীরিতের ফুল ফুটে বতারে পীড়িতের ফুল ফুটে।
বাহ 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 বাহ।
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিনে কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিনে কাটাইতাম। চলবো গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিনে কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিনে কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কেহ তো মেম্বার, কেহ গ্রাম সরকার,
হবে মেম্বার কেউ বা গ্রাম সরকার,
কেহ হত মেম্বার, কেহ গ্রাম সরকার। আমরা কি তার খবর রাখিতাম ভাই, আমরা কি তার খবর রাখিতাম। আগে কি সুন্দর দিনে কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিনে কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
যেমন বর্ষাকাল আইতো, জারি গান হইত, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষাকাল আইতো, জারি গান হইত, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। জারি গান বাউলা গান আনন্দের তুফান,
জারি গান বাউলা গান আনন্দের তুফান,
জারি গান বাউলা গান আনন্দের তুফান। গাহিয়া সারি গান নাও ঘুরাইতাম আমরা, গাহিয়া সারি গান নাও ঘুরাইতাম। আগে কি সুন্দর দিনে কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিনে কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।